মা কি করছো?
এ দেখো বাপ, সে কাল হাটে থেকে মিষ্টি কুমড়ো নিয়ে এলি, তো মিষ্টি কুমড়োর আজ আমি বড়া বানাবো। তো মিষ্টি কুমড়ো আমি এখন কুইটবো।
তো আপনারা তো সাধারণত জানেনই যে কাঁঠালের রসের বড়া হয়, তারপর তালের রসের বড়া হয়। তো মিষ্টি কুমড়ার বড়া কখনো খেয়েছেন আপনারা? তো আজকে আমার মা মিষ্টি কুমড়ার বড়া বানাবে। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওতে আমার মা কিভাবে এই মিষ্টি কুমড়ার বড়া বানায়।
এই যে মিষ্টি কুমড়ো যেভাবে কোটে পিস পিস করে আমি কুইটে নিছি। আমার কুটা ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াতে ঢেলে লবণ দিয়ে সেদ্ধ করে নেবো। এবার আমি কড়াতে ঢেলে দিলাম, দিয়ে হালকা করে একটু লবণ দেবো আর অল্প পরিমাণ পানি দিয়ে দেবো। যে আমি অল্প পরিমাণ লবণ দিলাম আর আমি অল্প করে একটু পানি দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে চাপা দিয়ে ঢেকে রাখবো। সেদ্ধ হয়ে গেলে আমি নেবো। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে ফেলছি। এই যে আমার ঢেলা হয়ে গেছে। এবার জুড়ি গেলে পারে আলু চালের আটা দিয়ে আর চিনি দিয়ে আমি ছেনি নেবো। এই যে আমার জুড়ি গেছে, এবার আমি চিনি নিয়ে নেবো যতটুক লাগে ততটুক মতো, দিয়ে আমি সুন্দর করে বাকি নেবো। তারপর চিনিটা গইলি গেলি এবার আলু চালের আটা দিয়ে দেবো। এই যে আমার চিনি দিয়ে চিনি না হয়ে গেছে, তো যতটুক আটা লাগে ততটুক আমি আটা দেবো। দিয়ে আমি সুন্দর করে ছেনি নেবো। এই যে আমি কত সুন্দর করে ছেনি নিয়েছি, এবার আমি ভেজে নেবো। যে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা তাইতে গেলে আমি কড়াতে ভেজে নেবো। এই যে তেল তাইতে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেবো। মাছ মাইসি করে ভেজে নিলাম, এবার আমি বড়া তুলে ফেলবো। কুমড়োর বড়া ভাজা হয়ে গেছে, খেয়ে দেখো দিনি কেমন লাগছে আমাকে বলো।
দেখি, বিসমিল্লাহ। মা খেয়ে তো খুব মজা লাগছে, বোঝাই যাচ্ছে না যে এটা কুমড়োর বড়া।
হ্যাঁ লাগবে যে খেতে মজা লাগে।
এ দেখেন, আপনারা দেখেন ভিতরটাও কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? হেভি সুন্দর লাগছে খাইতে। তুমি খাও,
বিসমিল্লাহ, খেতে দারুণ লাগছে বাপ।
নাও। আর আপনারা তো দেখতেই পেলেন আমার মা কিভাবে বানালে এই কুমড়োর বড়া। তো ঠিক এভাবে আপনারা বানাবেন, অবশ্যই খেতে সুন্দর লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু এরকম ভাবে আপনারা মিষ্টি কুমড়ার বড়া বানিয়েছেন কিনা। আর ভিডিওটা আর বড় করছি না, রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।